একটি মাত্র সমাজ এই নন এমপিও শিক্ষকরা বছরের পর বছর শ্রম দিচ্ছে, তাদের একটি কানাকড়িও সরকার থেকে দেওয়া হচ্ছে না। একই বাংলাদেশে দুটো নিয়ম চলতে পারে না, কেউ খাবে কেউ খাবে না, কেউ খাবে কেউ খাবে না। সংগ্রামী শিক্ষক বন্ধুগণ, আমাদের হয়তো সিনিয়র নেতৃবৃন্দদের নিয়ে আমরা আলোচনা করব। আমাদের শিক্ষকদের অবস্থান কর্মসূচি আমাদের হয়তো দীর্ঘায়িত করতে হবে, হয়তো দু একদিনের মধ্যে রেজাল্ট আসবে। আমরা চাই আজকে আজকে দিনের মধ্যে রেজাল্ট আসতে হবে। আমরা মাননীয় শিক্ষামন্ত্রী, শিক্ষা উপদেষ্টা মহোদয়, আমাদের সিনিয়র সচিব সিনিয়র সচিব মহোদয়, যুগ্ম সচিব যুগ্ম সচিব মহোদয়কে বলবো, সংগ্রামী বন্ধুগণ, আমার শরীরটা খুব খারাপ, কথা না বললে আমি অনেকদিন ধরে অসুস্থ, ঠান্ডা কাশি।
অসুস্থ, অসুস্থ, সেলিম ভাই অসুস্থ। শর্ট করে ফেলেন, যাক।
শুধু একটা কথা বলি, আপনারা বিভেদ সৃষ্টি করেন না। আমাদের শিক্ষক বন্ধুরা নেতৃত্বের প্রতি বিশ্বাস রাখবেন। যাদেরকে আপনারা নেতা বানিয়েছেন, সমন্বয়ক বানিয়েছেন, প্রধান সমন্বয়ক বানিয়েছেন, তারা পরামর্শ করে আপনাদের, মানে এখান থেকে অনেকে মিছিল করতে চায়, বিক্ষোভ করতে চায়। আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করলে সরকার মনে করবে যে আমরা আমরা সরকার পতনের আন্দোলনে আসছি। আমরা কিন্তু আসি নাই, আমরা এসেছি আমাদের যৌক্তিক দাবিটাকে সরকারকে অবহিত করার জন্য। এবং সরকার যদি এটা মাথায় নেয় এবং সরকার যদি সদিচ্ছা থাকে, আমার বিশ্বাস এমপিওর জন্য খুব বেশি টাকার প্রয়োজন হবে না। সুতরাং আমরা যদি ছোটখাটো কোনো অভিমান থাকে, ভুল বোঝাবুঝি থাকে, আলোচনার মাধ্যমে সমাধান করে আমাদের অবস্থান কর্মসূচিকে আমরা অব্যাহত রাখবো এবং আমরা এমপিওর সুস্পষ্ট ঘোষণা ছাড়া আমরা প্রেস ক্লাব চত্বর থেকে কেউ বাড়ি ফিরে যাবো না। সকলের প্রতি সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে, সকলের আন্তরিক সহযোগিতা কামনা করে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।